সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ভাটির দেশ। এই দেশটির উজানে ভারত আর চীনের অবস্থান। বলতে গেলে সবার উপরে চীন রয়েছে। আর এই ভৌগোলিক অবস্থানকে কাজে লাগাতে ভিন্ন রকম কৌশল নিয়েছে চীন। এবার ভারতকে মারতে রীতিমতো এক বোমা বানিয়ে ফেলেছে, যা নিয়ে কাঁপাকাঁপি শুরু হয়েছে গোটা ভারতে। কিন্তু কি সেই বোমা? এর মাধ্যমে ভারতের কি ধরনের ক্ষতির মুখে পড়তে হবে? আবার ভাটির দেশ বাংলাদেশের কি হবে? ভারত সীমান্ত দখলের পায়তারা করছে চীন, এমন অভিযোগও রয়েছে। প্রশ্ন হচ্ছে, কোন সীমান্ত তাদের দখলে নিতে চায় চীন? এসব প্রশ্নের উত্তর সহ চীন ভারতের নতুন যুদ্ধের খবরাখবর নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। $13.2 বিলিয়ন ব্যয়ে প্রস্তাবিত সিয়াং আপার মাল্টিপারপাস প্রজেক্ট একটি বিশাল জলাধার তৈরি করবে, যা 9 বিলিয়ন ঘনমিটার পানি ধারণে সক্ষম। প্রকল্পটি বাস্তবায়িত হলে এটি 11,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে, যা ভারতের যে কোনো বিদ্যুৎ প্রকল্পের তুলনায় সর্বোচ্চ। প্রথমে 2017 সালে এটি প্রস্তাব করা হয় এবং বর্তমানে এর সম্ভাব্যতা যাচাই শুরু করা হয়েছে। এই বাঁধ নির্মাণ প্রকল্প শুধুমাত্র জলের ব্যবহার বা বিদ্যুৎ উৎপাদন নয়, এটি ভারত চীন ভূ রাজনৈতিক উত্তেজনারই প্রতিফলন। গত কয়েক বছরে সীমান্ত উত্তেজনার ফলে কয়েকটি প্রাণঘাতী সংঘর্ষ হয়েছে। সিয়াং নদী তিব্বতের কৈলাস অঞ্চলে উৎপন্ন হয়ে চীনে ইয়ারলুং ঝাংবো নামে পরিচিত হয়েছে। এটি অরুণাচল প্রদেশে প্রবেশ করেছে, যা সিয়াং নামে ডাকা হয় এবং পরে ভারতের মূল ভূখণ্ডে এসে পরিচিতি হয় ব্রহ্মপুত্র নামে। এরপর নদীটি বাংলাদেশে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। জলবিদ্যুৎ উৎপাদনের জন্য ব্রহ্মপুত্র নদের উজানে অবস্থিত তিব্বতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ প্রকল্পের অনুমোদন দিয়েছে চীন। আর এই বাঁধ নির্মাণ হলে বর্তমান বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্রে পরিণত হবে এটি। চীনের থ্রি গর্জেস ড্যামের চেয়ে 3 গুণ বেশি বিদ্যুৎ উৎপাদিত হবে নতুন এই ড্যাম থেকে। তবে এই প্রকল্পের জেরে তিব্বতে ভাটির দেশ ভারত ও বাংলাদেশের লাখ লাখ মানুষের পানি পাওয়া নিয়ে শঙ্কা তৈরি হবে। 2024 সালের ডিসেম্বরে চীন তিব্বতের মেদোগ অঞ্চলে ইয়ারলুং ঝাংবো নদীর ওপর বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের অনুমোদন দিয়েছে। এই বাঁধটি থেকে প্রতি বছর 300 বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হবে। বর্তমানে বিশ্বের বৃহত্তম বাঁধটি হল চীনের মধ্য অঞ্চলে অবস্থিত Three gorges dam. এখান থেকে বছরে ৮৮.২ বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন হয়। নতুন এই বাঁধের উৎপাদন ক্ষমতা থ্রি গর্জেস ড্যামের চেয়ে ৩ গুণের বেশি হবে। ইয়ারলুং ঝাংপো নদীটি গলিত হিমবাহ এবং পাহাড়ের ঝর্ণা থেকে উৎপত্তি। হিমালয়ের পানিরেখা দিয়ে প্রবাহিত নদীটি ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যের মধ্য দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। বাংলাদেশ ও ভারতে এই নদীটি ব্রহ্মপুত্র নামে পরিচিত। এ কারণে ভারত ও বাংলাদেশ এই বাঁধ নির্মাণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। প্রকল্পটি স্থানীয় বাস্তুতন্ত্র ও নদীর নিম্নধারে পানির প্রবাহ ও পথ পরিবর্তন করতে পারে বলে নিজেদের শঙ্কার কথা জানিয়েছে দেশ দুটি। তবে চীনের দাবি, তিব্বতের জলবিদ্যুৎ প্রকল্পগুলো পরিবেশ বা নদীর নিম্ন প্রবাহে পানি সরবরাহের ওপর কোনো বড় প্রভাব ফেলবে না। ইয়ারলুং ঝাংবো নদী বা ব্রহ্মপুত্রের উজানে চীন এরই মধ্যে জলবিদ্যুৎ উৎপাদন শুরু করেছে এবং আরও প্রকল্পের পরিকল্পনা করছে দেশটি। আন্তর্জাতিক গণমাধ্যমে এটিকে সুপার ড্যাম বলা হচ্ছে। চীনের দাবি, ২০৬০ সালের মধ্যে কার্বন নির্গমন শূন্যে নামিয়ে আনতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চীনা সংবাদ মাধ্যম জানিয়েছে, এই প্রকল্পে ব্যয় হবে প্রায় ১৩৭ বিলিয়ন মার্কিন ডলার। তবে কত মানুষ এই প্রকল্পের কারণে বাস্তুচ্যুত হবেন সে বিষয়ে কোনো স্বচ্ছতা নেই। নামচা বারোয়া পর্বতের কাছে বিশ্বের সবচেয়ে বড় গিরিখাত গ্রেট বেঞ্চে এই বাঁধ নির্মাণ হবে, যা প্রকৌশলগত দিক দিয়ে এক বিস্ময়। গিরিখাতটি ৫,০০০ মিটার গভীর এবং এই বাঁধ থেকে প্রতি বছর প্রায় ৩০০ বিলিয়ন কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা নিয়েছে চীন। ভারত বলছে, সিয়াংয়ের বিশাল জলাধার চীনের মেদক বাঁধ থেকে নদীর প্রবাহের যে ব্যাঘাত ঘটতে পারে সেটিকে কিছুটা লাঘব করবে এবং আকস্মিক বন্যা বা পানি সংকট থেকে রক্ষা করবে। তবে বিশেষজ্ঞরা এই প্রযুক্তিকে চ্যালেঞ্জ করেছেন। তারা সতর্ক করে বলছেন যে হিমালয়ের ভঙ্গুর পরিবেশ এবং অতীতের ভূমিকম্প ও ভয়াবহ বন্যার ইতিহাস মাথায় রেখে দুটি বিশাল বাঁধের উপস্থিতি কোটি কোটি মানুষের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনতে পারে। ভারতকে মারতে চীন তৈরি করেছে এমন এক বোমা যা নিয়ে রীতিমতো কাঁপাকাঁপি শুরু হয়েছে ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যে। তারা এর নাম দিয়েছে পানি বোমা। তিব্বত থেকে অরুণাচল প্রদেশে বয়ে আসা ব্রহ্মপুত্র নদের উপর চীনের বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের মাধ্যমে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন এক চাল দিল বেইজিং। এই বাঁধকে ঘিরে ভয়ানকভাবে ভয়ে রয়েছে ভারত। এমনকি ভারতের সুরক্ষার ক্ষেত্রেও গুরুতর উদ্বেগের বলেও অভিযোগ করেছেন অরুণাচলের মুখ্যমন্ত্রী বিজেপি নেতা পেমা খান্ডুর।
আর এই বাঁধটি হচ্ছে পানি বোমা, যা ভারতের বিরুদ্ধে চীনের সামরিক পদক্ষেপের সামিল বলেও উল্লেখ করেছেন তিনি। চীনের পানি বোমাতে ভবিষ্যতে আসাম, অরুণাচল সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে তীব্র পানি সংকট দেখা দিতে পারে বলে মনে করা হচ্ছে। চীনা প্রকল্পে উদ্বিগ্ন ভারত শঙ্কা প্রকাশ করেছে যে এতে করে ব্রহ্মপুত্রের পানির নিয়ন্ত্রণ চলে যাবে বেইজিংয়ের হাতে, যার ফলে বিপাকে পড়তে পারে উত্তর পূর্ব ভারত। এমনকি চীনা বাঁধ ব্রহ্মপুত্রের স্বাভাবিক প্রবাহকে রুখে দিয়ে বর্ষায় উজানের দিকে আরও পানি ঠেলে দিতে পারে বলেও শঙ্কিত ভারতীয়রা। আবার শুকনো সময়ে পানির অভাবও দেখা যেতে পারে বলেও মনে করছে তারা। বিশ্লেষকরা বলছেন, এই বাঁধ কেবল পানি সংরক্ষণ বা বিদ্যুৎ উৎপাদনের জন্য নয়, বরং এটি ভারতের সঙ্গে চীনের কৌশলগত সম্পর্কের এক হাতিয়ার হয়ে উঠতে পারে। চীন ভারতের সাথে পানি যুদ্ধ খেলায় মেতে উঠেছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। চীন এই বাঁধের মাধ্যমে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে, বিশেষ করে শত্রুতা বেড়ে গেলে। বাঁধটির জলাধার 40 বিলিয়ন ঘনমিটার পানি ধারণে সক্ষম, যা দিয়ে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করা সম্ভব। বানের পানিতে ভাসিয়ে দেয়া কিংবা পানির অভাবে খরায় ভাটির অঞ্চলের মানুষের জীবনে বাধাগ্রস্ত করা, যা পানিযুদ্ধ হিসেবেই পরিচিতি পেয়েছে। আর এটি চাইলেই চীন অনায়াসেই করতে পারবে। পদ্মা ছাড়া বাংলাদেশের আরেক বৃহৎ নদী ব্যবস্থা হল ব্রহ্মপুত্র। হিমালয় পর্বতদেশের নদীটি চীনের তিব্বত থেকে নেমে ভারতের অরুণাচল ও আসাম প্রদেশ হয়ে বাংলাদেশের একদম বুক চিরে প্রবাহিত হয়েছে। এমনিতে দীর্ঘদিন ধরে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা নিয়ে বাংলাদেশ ভারতের মধ্যে আলোচনা টেবিল পর্যন্ত আটকে রয়েছে, এর কোনো সুরাহা হচ্ছে না। এর ওপর চীন এই নদীর উজানে বাঁধ নির্মাণ করে নতুন করে সমস্যার জন্ম দিয়েছে। এতে করে ভারতে ব্যাপক ক্ষতি হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তেমনি ভাটির দেশ বাংলাদেশেও এই বাঁধের প্রভাব পড়বে বলে মনে করছেন তারা। বিশেষজ্ঞরা মনে করছেন, চীন, ভারত এবং বাংলাদেশের মধ্যে পানি বন্টন নিয়ে একটি সমন্বিত কৌশল প্রয়োজন। তা না হলে ভবিষ্যতে বাঁধ প্রকল্প দক্ষিণ এশিয়ায় নতুন সংকটের জন্ম দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে চীনের জল নিয়ন্ত্রণ নীতির বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ গড়ে তুলতে হবে। জলবায়ু পরিবর্তনে বর্তমান ও ভবিষ্যৎ প্রভাবের কারণে আগামী দশকে পানি সংকট আরও গভীর ও অস্থিতিশীল হতে পারে। এর ভয়াবহতা ও গুরুত্ব এখনই স্বীকার না করলে দক্ষিণ এশিয়ার ভাটির দেশের মানুষদেরকে চরম মূল্য দিতে হতে পারে বলেও মনে করছেন তারা।
এদিকে ভারত ও চীনের মধ্যে 4056 কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে, যার কিছু অংশ নিয়ে বিতর্ক চলছে দীর্ঘদিন ধরে, যা লাদাখ থেকে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। চীন এই সীমান্ত বরাবর তাদের সামরিক উপস্থিতি জোরদার করেছে এবং অবকাঠামোগত উন্নয়ন করছে, যার মধ্যে রাস্তা, সেতু এবং বিমান ঘাঁটি নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। ভারতের এই সীমান্তে চীনের সামরিক ঘাঁটি আগে থেকেই রয়েছে। এই ঘাঁটিগুলো মূলত প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর অবস্থিত। চীন লাদাখ সহ বিভিন্ন অঞ্চলে নতুন করে সামরিক ঘাঁটি তৈরি করেছে বলে খবর পাওয়া গেছে, যা নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করেছে। বিশেষ করে লাদাখের কাছে প্যাংগং হ্রদের উত্তর দিকে নতুন করে চীনের সামরিক ঘাঁটি তৈরি হয়েছে বলে জানা গেছে, যা আগের ঘাঁটিগুলোর চেয়ে ভিন্ন প্রকৃতির। ডোকলাম ও সিকিমের মতো স্পর্শকাতর সীমান্ত এলাকাগুলোতেও চীন নতুন করে ক্ষেপণাস্ত্র ঘাঁটি স্থাপন করেছে, যা উভয় দেশের মধ্যে উত্তেজনা বাড়িয়েছে। এ নিয়ে ভারতের দুশ্চিন্তা যেন শেষ নেই। এখন ঘুম হারাম হয়েছে মোদী সরকারের। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।